আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই আমার সালাম নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের পবিত্র জুমার দিন আজকে যে প্রসঙ্গ নিয়ে আলাপ করবো সেটি হচ্ছে, যার যার হোম ডিস্ট্রিক্টে মানে যার যার জেলাতে সবারই একটি নিজস্ব বা আঞ্চলিক ভাষা থাকে। সেই আঞ্চলিক ভাষাগুলো কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। যেমন আমরা দাদি এবং মায়ের মুখ থেকে শুনেছি, যাদের জন্ম আশির দশকের প্রথম দিকে এবং সত্তরের দশকে, ষাটের দশক, পঞ্চাশের দশকে যাদের জন্ম, তারা এগুলো অবশ্যই শুনে থাকবেন। ও যারা গ্রামে বড় হয়েছেন তারা হয়তো এটা শুনে থাকবেন যে আমাদের যে দৈনন্দিন যে রান্নাঘর, এটাকে বলে পাহাড় পিঠ। পাহাড় পিঠ যে কোনো একটা খোঁজার জন্য কই রাখছেন, আর দেখ পাহাড় পিঠে দেয়। তারপরে বলে যে আমরা যে ঘুমাই যে বালিশ, এটারে বলবো হিতানের কাছে, হিতানের কাছে দেয়। তারপরে আমরা তো পায়খানা, এখন শুদ্ধ ভাষায় বলে বাথরুম, ইংলিশে বাথরুম এবং শুদ্ধ ভাষায় যেটা আমরা বলি পায়খানা, এটাকে বলতো আগে টাকটি, টাকটি। বাড়ির সামনে যেটা আছে, ঘরের সামনে যেটা আছে সেটা হচ্ছে পাঁচ দুয়ার, পাঁচ দুয়ার, সঞ্চাতলা। তারপরে আপার যেটা কার, ঘরের যেটা কার থাকতো এটা কিন্তু হাপার। এরকম অনেক ভাষাগুলো আমরা হারিয়ে ফেলতেছি কালের বিবর্তনে, কারণ এগুলো আমাদের চর্চা নেই। তাই আঞ্চলিক ভাষা থেকে আমরা ক্রমশই পিছিয়ে পড়তেছি। যারা হয়তো এগুলো শুনে থাকবেন, যাদের জন্ম এই আশির পিছনে যাদের জন্ম, তারা হয়তো এগুলো শুনে থাকবেন। বর্তমানে তো এগুলা এই ধরনের ভাষা শোনাই যায় না। সবাই ভালো থাকবেন।